ঘটনা তিন মাস অতিক্রান্ত, সিবিআই তদন্তভার নিয়েছে, কিন্তু সিবিআই এখন পর্যন্ত দেখা যাচ্ছে শুধুমাত্র সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট জমা করেছে।
না, ওটাই তো আমরা বারবার বলছি যে এই যে ঘটনা, যে নৃশংস ঘটনা ঘটেছে, সেই নৃশংস ঘটনা সঞ্জয় রায়ের মতো একজন ব্যক্তির পক্ষে অন ডিউটি রুমে চারতলায় উঠে অন ডিউটি একজন ডাক্তারকে এভাবে নৃশংসভাবে হত্যা করা, ধর্ষণ করা সম্ভব নয়, একজনের পক্ষে সম্ভব নয়, যদি না তার কাছে কোনো কেউ না সাহায্য করে থাকে। তার সাথে সাথে যে ঘটনা সেটা হচ্ছে এখানে তথ্য প্রমাণ লোপাটের যে চেষ্টা হয়েছে সেটা আজকে প্রমাণিত। সুপ্রিম কোর্টে সিবিআই যে চার্জশিট, সেই চার্জশিটে তারা বলেছে এবং টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে তারা গ্রেপ্তার করেছে। তাহলে এখানে তো স্পষ্ট, যদি এখানে কোনো উদ্দেশ্য না থাকতো তাহলে আজকে রাজ্য পুলিশ তারা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা কেন করতে যাবে? তাহলে যখন তারা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে তার মানে নিশ্চয়ই এখানে আরও ব্যক্তিরা আছে যাদেরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যাদেরকে আড়ালে রাখার চেষ্টা করেছিল প্রথম চার দিনের মধ্যেই রাজ্য সরকার, রাজ্য পুলিশ। ফলে এই যে রাজ্য সরকার, রাজ্য পুলিশ, তারা যেভাবে আজকে একটা ক্লিন চিট পাওয়ার চেষ্টা করছে যে তাদের কোনো আজকে আর দায় নেই, আজকে সমস্ত দায় সিবিআই হাতে, তাহলে এই দায়টা তারা কি অস্বীকার করতে পারেন যে এখানে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে রাজ্য সরকারের পুলিশ? তাহলে তারাও তো সমানভাবে দায়ী। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা মনে করছি এই ঘটনার সাথে আরও যারা জড়িত তাদের নামটা সামনে আনা উচিত অতি দ্রুত সিবিআইয়ের, না হলে সিবিআই বিচার ব্যবস্থা সবকিছুর উপর মানুষের আস্থা হারাবে।
সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট জমার পরে যখন আমরা দেখলাম আদালত থেকে বাইরে বেরিয়ে, মানে সঞ্জয় রায় যখন আদালত থেকে বাইরে বেরিয়ে আসে তখন বিনীত গোয়েলের নাম চিৎকার করে নেন, বলেন যে ডিপার্টমেন্ট তাকে মুখ খুলতে দেয়নি, বিভিন্ন ধরনের অভিযোগ উনি ডিপার্টমেন্টের উপর করছেন।
হুম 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 হ্যাঁ, ওটাই তো আমরা বলতে চাই যে এই ঘটনা তদন্ত হওয়া উচিত। সিবিআই হাতেই তো সঞ্জয় রায় রয়েছে, তাহলে কেন সিবিআই আজকে এই বক্তব্যগুলি সত্য হয়ে থাকে সেটা বিচার করে দেখুক, বিচার করে দেখুক যে কেন যদি সঞ্জয় রায়ের উপরও কোনো চাপ সৃষ্টি হয়ে থাকে সেটা তাহলে কেন হয়েছিল, কি বৃত্তান্ত হয়েছিল, সিবিআই তারা বিচার করে দেখুক।
জুনিয়র ডাক্তাররা প্রথম দিন থেকে বিনীত বিনীত গোয়েলের উপর নানা ধরনের অভিযোগ করেছে এবং তার অপসারণের দাবিও জানিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেল স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তাকে প্রাইজ পোস্টিং দিলেন, অপসারণের নামে তাকে রীতিমতো প্রাইজ পোস্টিং দিলেন।
হুম হুম হুম
আবার এখন বিনীত গোয়েলের নামই উঠে আসছে।
সে তো অবশ্যই, কারণ আমরা মনে করেছিলাম সেই সময় এই যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, এই ডিপার্টমেন্টাল ফেইলিয়ার, এই সমস্ত কিছু দায় স্বীকার করে বিনীত গোয়েলকে পদত্যাগ করা উচিত, সেটা আমরা বলেছিলাম। পদত্যাগ হয়েছিল অবশ্যই, কারণ সিপির উপরে সিপির সিপি হচ্ছে সর্বোচ্চ পোস্ট, এর উপরে কোনো পোস্ট হয় না, ফলে তার ডিমোশন অবশ্যই হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনার সাথে আর কারা কারা জড়িত, রাজ্য পুলিশের মোটিভ কী ছিল এই তথ্য প্রমাণ লোপাটের পিছনে, কাদেরকে আজকে আড়াল করতে চেয়েছিল, সেই ঘটনাগুলো সামনে আসছে না। এবং সামনে আসছে না বলেই রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ তারা আজকে হিরো সাজতে চাইছে যে আজকে তাদের আর কিছু করার নেই, তারা যাকে ধরেছিল সেই তাদের ধরা ক্রিমিনালকে আজকে সিবিআই আজকে সিলমোহর দিয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি রাজ্য সরকার তাদের তাদের ভূমিকা, তাদের পুলিশের ভূমিকাকে কোনোভাবেই তারা অস্বীকার করতে পারেন না, তারা সমানভাবে দায়ী রয়েছে ঘটনার পিছনে।
আচ্ছা, আপনার মতে কি মনে হয় সিবিআই কি ঠিকঠাক তদন্ত?
করছে, মানে সিবিআই এর উপর কি আপনাদের আস্থা আছে?
না, আস্থা আস্থা তো রাখতেই হয়, কারণ আমরা আস্থা না রাখলে এই প্রেশার ক্রিয়েট করতে পারতাম না। কারণ আমরা প্রেশার ক্রিয়েট করতে চাইছি, সিবিআইয়ের উপরে চাপ সৃষ্টি করতে চাইছি, কারণ আমরা বলতে চাই তাদেরই যে বক্তব্য তাদেরই যে বক্তব্য যে সেখানে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, কিন্তু তাহলে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো কেন, ঘটনার পেছনে মোটিভ কী ছিল, সেগুলো সামনে আনা উচিত। কেন আনছেন না, এই উত্তর তো আমাদের কাছে নেই, এই উত্তর আমরা কেন দেবো, কেন কীভাবে বলবো? হুম
শাসক দল, আমরা দেখেছি শাসক দলের একাধিক নেতা মন্ত্রী তারা এই আন্দোলনকে বাম এবং অতিবামদের মানে আন্দোলন বলে দাগিয়ে দিয়েছে রীতিমতো।
হুম
এটা জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, বাম এবং অতিবামদের আন্দোলন।
এইটা শুরু থেকেই চেষ্টা হয়েছে আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য, আন্দোলনের কে ছোট করার জন্য এই চেষ্টা তারা বারবার বলেছে, রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করেছে, শাসক দল করেছে, বিরোধী দলগুলো করেছে। যারা এই আন্দোলন থেকে নিজেদের স্বার্থ পূরণ করতে পারেনি তারা এই চেষ্টা করেছে। ফলে এটা নতুন কিছু নয়। মানুষ আজকে জানতো যে বাম বাম অতি বামদের শুধু আন্দোলন হলে সমাজের সর্বস্তরের মানুষের এই স্বতঃস্ফূর্ত আন্দোলন মানে অংশগ্রহণ কখনোই হতো না।
বিজেপির।